জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি কথা জানবেন তারেক আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখে নেতা কোনোদিন আমাদের নাম ধরে কোনোদিন কিছু করে আমাদের নামে মামলা দিচ্ছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু হ্যাঁ এবং এটা তো আমাদের পিছনে লেলায় আমরা তো পার্সন ব্যক্তি বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতু ওনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি আপনারা জানবেন না কেন উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল জিনিস আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ আছে আমাদের মনে করার ক্রেডেবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত

দিলেন ধরেন একত্রিশ দফা দিলেন একত্রিশ দফা তো এটা আপনার দলের দফা তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলাই ছিলাম তো আপনি একসাথে লড়াই করতেছি আন্দোলন করতেছি আমাদেরকে দেখাইছেন আমার প্রশ্ন এটা মানে যে নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা সেখানে ক্ষমতা আসলো তো তো ওয়ান পরে ওই নির্বাচনে যেই সেট আপ ছিল প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক্যালি আর্মিতে সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে

আর্মি করছে তখন তো একটা আর্মি গভর্নমেন্ট মইনু এবং ফকরুদ্দিনের গভর্নমেন্ট আর্মি গভর্নমেন্ট আর্মি এই ইঞ্জিনিয়ারিংটা করছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা ওই আর্মিটা আরো খারাপ হয়েছে ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে তো কি বলবো ইন্ডিয়া আর তো এই এই আর্মি একটা একটা ফেয়ার ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এই এটা বিশ্বাস করে সম্ভব না করতে দেবেন হ্যাঁ আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমার আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি এটা বিএনপি জরিপ ব্রেইন দেখছে তো আমরা সবাই দেখছি ব্রেইনের জরিপে ফেয়ার ইলেকশন হলে মানে মানুষ বলছে যে আমরা একচল্লিশ পার্সেন্ট বিএনপি অ্যাবসলিউট মেজরিটি হয় বিএনপি কিন্তু আরো কিছু আছে এখানে আচ্ছা আমি বলি আমি গতকালকে একটা পোস্ট দিচ্ছিলাম গতকাল না যে জামাতে ইসলামের ভোট পড়ত জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল এসব পড়ার পর একানব্বই সালে এখানে ভোট পেয়েছিল তারা বারো দশমিক তিন পার্সেন্ট সম্ভব এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোট গুলো দেখি তাহলে আমরা দেখবো পার্সেন্টের মতো তারা ওই ভোটটা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছে হ্যাঁ এবং কিন্তু একটা সিগনিফিকেন্ট নাম্বার এখন অনেকে বলে পেয়েছে জামাতের ভোট ফোর পার্সেন্ট ন তারা সব আসনে নির্বাচন করে তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে থ্রি পার্সেন্ট কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো পার্সেন্টের মতো বিএনপির যে জরি এটাতে দেখা যাচ্ছে যে জামাতের ভোট আসবে একত্রিশ পার্সেন্ট হুম এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে সেটা 5% এর মত করে তো আমরা যদি অন্য সমস্ত ফর বিএনপি বাইরে অন্য সমস্ত फोर्সের একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে মির্জ যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নি কিন্তু তা তো না মির্জা ফজলুল মির্জা বস এর সিনিয়র নেতা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে

আমি ইলিয়াস আমরা তো কেউ অ্যান্টিমিম না। আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান প্রজিউর রহমান মানে জিয়াউর রহমানকে আমাদের আমাদের पॉलिटिकल আইকন মানে তাই না তো আমরা তো কেউ আমরা তো সবাই ন্যাশনালিস্ট তাই না আমরা এবং ট্রু সেন্স মানে মানুষ যেটা সাধারণ ভাবে বোঝে আমরা তো সবাই রাইটেন্স তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোনো কারণ ছিল না আমরা তো শত্রু না আমরা শত্রু হতেও চাই না আমি তো ডাক্তার আমাকে তো দেখাইতে পারতেন যে ভাই একটু যদি যে চিকিৎসা সম্পর্কিত যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক

আমি তো জানতে চাই হ্যাঁ এই জিনিসগুলো তো জানতে চাই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসা পাতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলে তাই দেখুন আমাদের চাও তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো দেশটা প্রটেক্টেড থাক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রটেক্টেড থাক এটা আপনারা উনার যে হিস্ট্রি ও উনাকে তো উনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হইছেন এই জনদের না 중에 আমাদের বিরুদ্ধে বলছেন ন এটা প্রত্যেককেই দেখাতে হবে মানে নির্বাচন আসুক প্রত্যেক প্রত্যেককে নির্বাচনের যারা প্রমিনেন্ট ক্যান্ডিডেট রেসপেক্টিভ অফ জামাত বিএনপি যে দলই হোক তা কেন সেই দলের এমন কি এনসিপি ছাত্রদের দল দেখাতে হবে যে তুমি যে নির্বাচনের খরচটা করছো তোমার যে সম্পদ এই সম্পদের উৎসটা কোথায় এবং সেই সময় বুঝছে মানে সেই সময় যদি কেউ দাওয়ার টাওয়ার না আমি কিন্তু হ্যাংলার মতো খাইতে যেতাম কারণ ওই যে একদিন এক খাবারের খরচ আমার কমবে হ্যাঁ অনেকের যে অনেকে অনেকে ইয়েতে যেতাম যে যেই খাবারের দাওয়ার দিতাম যে যে আমি যেহেতু প্রেসিডেন্ট হচ্ছে সাথে কাজ করছি সেই জন্য আমি জানি ওনার ম্যানেজমেন্ট স্টাইলটা এটা উনি এটা করবেন না হ্যাঁ উনি ওনার টিমকে এভাবেই ডিল করেন আমি কিন্তু খুবই ঘনিষ্ঠভাবে কাজ করছি অল্প সময় কিন্তু আমার আমারই ক্যারিয়ারে খুবই ঘনিষ্ঠভাবে কাজ করছি আমি ওনার পাশে ঘুমিয়ে বসতাম এবং গ্রামীণ ব্যাংকের যে হেলথ স্বাস্থ্য কর্মসূচি সেটার আমি কোঅর্ডিনেটর ছিলাম ঢাকা তো আমি ওনার ম্যানেজমেন্ট স্টাইল জানি আর কি কিভাবে কাজ করে তো সেই জন্য এটা উনি করবেন না কিন্তু এই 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 যতগুলো জিনিস কনক আপনি বললেন যে উনি যে হাই স্ট্যান্ডার্ড সেট করে যাচ্ছেন এটা পলিটিক্যাল লিডারশিপ এটাকে ফলো করতে পারবে কিনা নাম্বার টু হচ্ছে যে উপদেষ্টা মন্ডলীর কিছু উপদেষ্টার অপদার্থতা এটাকে উনি কিভাবে ম্যানেজ করবেন এর সবকিছুর একটা পজিশন আমি কিন্তু দিয়েছিলাম আমি জানি না এটা বেশি আমি দিয়েছিলাম জন্যই বোধ বেশি মানুষ এটা নিয়ে আলোচনা করেনি সেটা হচ্ছে ট্রানজিশনাল গভর্নমেন্ট যে ট্রানজিশনাল গভর্নমেন্টে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে এবং এই উপদেষ্টা পরিষদের বেস্ট পারফর্মিং উপদেষ্টারা থাকবেন আর রাজনৈতিক দলগুলো থেকে বিভিন্নভাবে বিএনপি হোক জামাত হোক কি সেটা এনসিপি হোক তারপর এডি পার্টি হোক এমনকি নূরের দল বাম যারাই হোক সবাইকে মিলে একটা নতুন মন্ত্রিসভা তৈরি করা এবং

এই যে প্রবলেমটা চাই ইমেজের প্রবলেম আছে যেটা তৈরি হোক অথবা সত্য হোক সে ইমেজটা কি না হয়ে যেত এই সময়ের মত ওনার নেতৃত্বের গুণাবলী বিশেষিত হতো এবং আমি অপদার্থ প্রতিবাদীদেরকে বের করে দিতে পারতাম বিএমপি যারা মন্ত্রী হতে চায় যারা ক্ষমতা আসতে চায় তারাও ক্ষমতা স্টক পেলো ভাগ পেল তারা ক্ষমতা এসে তাদের কাজ দেখাতে পারলো যে তারা কেমন লোক আবার আরেক দিক থেকে দাইটা কিন্তু পুরোপুরি প্রফেসর এর নসে নিতে হচ্ছে না কেন যদি এটা ফেলও করে তাহলে দাইটা প্রফেসর এর নসেই থাকে এই ভাবে এই পুরো প্রবলেমটাকে সলভ করা যায়

গ্লোবাল ইকোনমির সেন্টারটা শিফট হয়ে যাবে চায়নাতে মানে আমাদের অঞ্চলে এবং আমাদের প্রক্সিমিটির কারণে চায়নার এই গ্রোথ এবং এই গ্লোবাল ইকোনমির লিডারশিপের সুবিধা নিয়ে আমরা আমাদের অর্থনীতিকে নতুন করে গড়ে তুলতে পারি এবং আমরা চীনের সাথে সাথে আমাদের গ্রোথটাকে অ্যাডভান্স করতে পারি সেই জন্য চীনের সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক অর্থনৈতিক রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক সামাজিক সম্পর্ক এবং পিপল টু পিপল যে সম্পর্ক সেটাকে আমরা গড়ে তুলতে পারি এবং সেই জন্য আমি বাংলাদেশের তরুণদেরকে আজ থেকেই বলি যে এমন ধরনের আমাদের আগের জেনারেশন যেটা ভুল করেছে কি সেটা হচ্ছে ইংরেজি না জানা। ইংরেজি থেকে দূরে থাকার কারণে আমরা গ্লোবাল কমিউনিটির সাথে সেভাবে মিশতে পারি না। এবং এখন যে সুযোগটা আসছে আমাদের চাইনিজ জানতে হবে। মানে আমাদের না জানলেও চলবে চাইনিজ কিন্তু আমাদের পরের Generations মোতাদরকে চাইনিজ জানতে হবে, ম্যান্ডারিন জানতে হবে, ভালো চাইনিজ জানতে হবে। যদি আমাদের সত্যিকার অর্থেই এই ইকোনমিক গ্রোথের সাথে আমাদেরকে এক পার যেতে হয়, এটা হচ্ছে নাম্বার 1 ইস্যু। নাম্বার 2 ইস্যু হচ্ছে যে পৃথিবী আর আগের হিসাবে তার চলবে না মানে ধরেন এই সত্তর দশকের আগে হিসাবে চলবে না এখন গ্লোবাল ইকোনমি এবং পলিটিক্স এর সেন্টার অনেকগুলো জায়গায় হবে আমেরিকার অর্থনৈতিক কর্তৃত্ব কমবে কিন্তু স্টিল তার পলিটিক্যাল কর্তৃত্বটা থাকবে গ্লোবাল আমাদের আমেরিকার সাথে একটা সম্পর্ক রাখতে হবে লং টার্মে এবং সেটা কিভাবে রাখা যায় সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি যে কৃষিভিত্তিক যে সমস্ত রাজ্যগুলো আছে তার সাথে আমাদের বাণিজ্য বাড়ানো এবং এটা যদি বাড়ে তাহলে আমাদের ট্যারিফ এমনিতেই কমবে আমি আমি তখনও জানতাম না যে ট্যারিফ ইম্পোজ হচ্ছে তো এটা যেদিন ট্যারিফ ইম্পোজ হলো তার দুদিন আগে বোধ আমি করেছিলাম তো আমাদের যদি আমদানি বাড়ে আমেরিকা থেকে আমাদের ট্যারিফ রিসিপ্রোকাল ট্যারিফ কেন নীতি কমে এটা নাম্বার ওয়ান আর নাম্বার টু হচ্ছে যে এটা মাঝে মাঝে বলি যে আমার পেশার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রবলেম সলভিং মানে আমি আমি কাজে কাজটা করি সমস্যার সমাধান করা আর কি জন্য আমি আমার এপিসোড গুলোতে খুব অনেক প্রবলেমের খুব মানে আউট অফ দ্য বক্স সলিউশন দিই এবং এই ট্যারিফ বাড়ানোর ফলে আমাদের সামনে একটা ইউনিক কারণ এই জন্য না যে চাই না সেটা না আমি একটা এপিসোড করেছি কারণ এটা করতে হবে যে আসলে কি করা যায় এবং কি করলে এই প্রবলেমটাকে আমি অপরচুনিটি সিফ করতে পারি মানে বিজনেসে আমরা যা করিয়ার যে